মাস্টারমশাই, এই যে আমার ছেলে, তো আপনার কাছে পড়াতে নিয়ে এলাম। তো একমাত্র ছেলে তো, হ্যাঁ, পড়াশোনা দেখবেন যে ঠিকঠাক যেন করে, পরীক্ষা যেন ভালো ভালো রেজাল্ট করে, প্রতিদিন পড়া দেয় একটু খেয়াল রাখবেন। আর পড়া না পারলে মারধর করবেন না একদম, ঠিক আছে? কারণ লেগে টেগে গেলে হাতে পায়ে মুশকিল হয়ে যেতে পারে, আবার ডাক্তার টাক্তার দেখানো অনেক জ্বালা আছে, বা কিছু হয়ে গেলে মুশকিল আছে। খুব সেন্সিটিভ বাচ্চা আমার, হ্যাঁ। তো মারধর দয়া করে করবেন না, হ্যাঁ। আর যদি পড়া না পারে একটু কান ধরে উঠবোস করাবেন, তারপরে বা একটু বাইরে দাঁড় করে দেবেন। বাইরে মানে বাড়ির বাইরে বের করে দেবেন না, লোকজন দেখলে আবার আমার সম্মান খারাপ নষ্ট হবে, তো যে এই ছেলেটা পড়া করে আসেনি, ব্যাপারটা খারাপ লাগবে তো। তো দয়া করে মারধর মানে বাইরে বের করবেন না আর মারধর করবেন না, এই কান ধরে উঠবস করাবেন, ব্যাস, আর কিছু না। আর পড়া না পারলে একবার খালি আমাকে বলবেন, আমি দেখি ব্যবস্থা নেবো ঘরের মধ্যে। মাস্টারমশাই, এ ছেলেকে নিয়ে আসলাম। পড়া না পারলে একবারে খালি মাথা আর হাড্ডি গুড্ডি ভাঙাভুঙি বাদ দিয়ে একদম জোরদার মার দেবে, বাঘের হাট মডেলে মার দেবে। ও বাঘের হাট মডেল জানেন না? তাহলে শুনুন, ওই উল্টো দড়ি দিয়ে বেঁধে ঝুলিয়ে দেবেন, নিয়ে লাঠি দিয়ে দুমাদুম দুমাদুম পিটাবেন, হ্যাঁ। খালি মাথায় মারবেন না, মাথাটা বাদ দিয়ে হাড্ডি গুড্ডি ভাঙবেন না, ব্যাস। বাকি আপনি মেরে লাল করে দিন, মেরে ব্যথা করে দিন, কোনো কিছু যায় আসে না। হ্যাঁ, দরকার পড়লে কান্দুর উঠবস করাবেন, পঞ্চাশ বার একশো বার কান্দুর উঠবস করাবেন, তবে যদি পড়াশোনা করে আসে। দরকার দরকার পড়লে বাইরে বের করে দেবেন, বাইরে দাঁড়িয়ে দাঁড় করিয়ে কান্দুর উঠবস করাবেন, তাও আচ্ছা, কিন্তু পড়া করাবেন অবশ্যই। এটা আপনার দায়িত্ব দিয়ে গেলাম আপনাকে, যে পড়াশোনা করাবেন, মার হোক ধর হোক যে করে হোক শাস্তি দিয়ে হোক পড়াশোনা আপনাকে করাতে হবে। বাড়িতে একদম পড়াশোনা করে না, একদম আমার কথা শোনে না একদম, আপনিই দেখুন।